কি সিস্টেম উল্লেখযোগ্য কিছু নেই তবে বঙ্গোপসাগর থেকে জলীয় রয়েছে যে কারণে গত চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের পশ্চিমে যে জেলাগুলি আছে সেইসময় উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা বেশ খানিকটা বেড়ে গেছে তো আজকের দিনটা পাঁচ তারিখে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যেমন পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদীয়া এই জেলাগুলো দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম থাকবে ফলে প্রভাব পড়ার মতো কিছু নেই ছ তারিখে আংশিক মেঘলাকা কয়েক জায়গায় থাকবে এছাড়া উল্লেখযোগ্য কিছু থাকছে না এগারো তারিখ পর্যন্ত প্রধানত শুষ্ক পরিষ্কার ওদেরই থাকবে দক্ষিণবঙ্গ রাতের তাপমাত্রা বেশির দিকেই থাকবে তো আগামী তিন দিন খুব একটা কিছু চেঞ্জ নেই ন তারিখ থেকে তো সাময়িকভাবে একটু কমবে সামান্য একটু কমবে রাতের তাপমাত্রা ন তারিখ থেকে সাময়িকভাবে সেটা কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে গত চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠারো দশমিক ছয় ডিগ্রির কাছাকাছি স্বাভাবিক থেকে প্রায় দু ডিগ্রির মতো বেশি তো আগামী দু তিন দিন কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি থেকে উনিশ ডিগ্রির কাছাকাছি থাকবে আর সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি আঠাশ ডিগ্রির কাছাকাছি ন তারিখ থেকে সামান্য একটু কম দেয় রাতের তাপমাত্রা সাময়িকভাবে এই দিনের দিকে সকালের দিকে কুয়াশা থাকবে আগামী দু তিন দিন উত্তরবঙ্গের জন্য পাঁচ তারিখে দু এক জায়গায় হালকা বৃষ্টি খুব হালকা বৃষ্টির সম্ভাবনা কিছুটা বেশি থাকে দার্জিলিং কালিম্পং এই সাইডটা ছ তারিখে দার্জিলিং কালিম্পং এই জেলাগুলো দু এক জায়গায় খুব হালকা বৃষ্টির সম্ভাবনা অর্থাৎ খুব একটা প্রভাব পড়ার মতো কিছু থাকছে না এছাড়া এগারো তারিখ পর্যন্ত উত্তরবঙ্গ শুষ্ক হৃদয় থাকে সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা দুই তিন দিন উত্তরবঙ্গ তাপমাত্রা উত্তরবঙ্গ মোটামুটি আট ন তারিখের পর সামান্য একটু আবার কম এই আট আট তারিখের পরে কমার কারণটা থেকে। বর্তমানে যেটা চলছে এটা তো স্বাভাবিক নয় স্বাভাবিকের থেকে বেশ খানিকটা বেশি চলছে কারণ বঙ্গোপসাগর থেকে জলীবাস্ত প্রবেশ বেশি আছে বা ক্লাউডিং কিছুটা রয়েছে এই ক্লাউডিংটা বেরিয়ে গেলে আবার নর্মালের কাছাকাছি এটা স্বাভাবিক থাকার কথা তার কাছাকাছি গেছে।

উত্তরে হওয়ার কি আটকাচ্ছে এখন তার ফলে কি হ্যাঁ উত্তরে হাওয়া কিছুটা ব্যাঘাত পাচ্ছে সেই সাথে প্রবেশও বঙ্গোপসাগর থেকে বেশি আছে তো সেটা একটু কেটে গেলে হয়তো সামান্য একটু ড্রপ করবে